তো হ্যালো গাইস, অনেক মাস পর আমি আবার ভিডিও করা স্টার্ট করলাম। তো welcome to my YouTube channel Titli's Vlog. তো আজকে আমরা বেরিয়েছি জন্মাষ্টমীর উদ্দেশ্যে দুর্গাপুরের ইস্কনে। তো আমরা এখন বাসে যাচ্ছি আমাদের কলেজ থেকে মুচিপাড়া পর্যন্ত, তারপর ওখান থেকে আমরা যাব এজোনের বাস ধরে আমাদের ইস্কনে। তো আমরা এখানে বাসের জন্য ওয়েট করছি, এজোনের বাস অনেকক্ষণ ধরে আসেনি, অন্য বাস সব আসছে আর আমরা দাঁড়িয়ে আছি। এখানে আমি আর পল্লবী মানে আমার রুমমেট দুজন মিলে আমরা এখানে হাই বাই এইসব করছি, আর তার সাথে আমরা ভিডিও বানাচ্ছি, তার সাথে ফটোও তুলছি। আসলে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, তো আমার খুব ভয়েস ওভার দিতে বা এরকম ভিডিও বানাতে খুব প্রবলেম হচ্ছিলো, লজ্জা লজ্জাও পাচ্ছিল, সবই হচ্ছে। এরমভাবেই আবার চলে গেলাম আর একটা বাস ধরে, এজনের বাস। তো এখান থেকে আমরা আবার টোটোয় উঠেছি। তো এখান থেকে টোটো থেকে বেশি মানে টোটোয় করে যেতে বেশিক্ষণ টাইম লাগে না, তাও আমরা বৃষ্টির কারণে এখানে হেঁটে গেলাম না, টোটোতেই চাপলাম। তো আমরা প্রায় চলে এসেছি মন্দিরের চারিপাশটা দেখুন, ভারী বৃষ্টিপাত হচ্ছে। আর এখানে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি কিছুটা। তো এখানে আমরা ছাতা নিয়ে লড়াই করছি আর ভিডিও বানাচ্ছি। এত বৃষ্টি পড়ছে যে শাড়ির প্রায় অর্ধেক অংশ ভিজেই গেছে। তো এখানটা চারপাশটা প্যান্ডেলের মতো, মানে যারা বাইরে থেকে দূর থেকে আসছেন বৃষ্টির কারণে ওখানে প্যান্ডেল করা হয়েছে। আর আমরা বাঁ পাশ দিয়ে যাব, সেখানে আমরা বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাব। তো তারপর আবার ঠিক রাস্তা দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। আর এখানে ভেতরেও বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানে লাইন দিতে হচ্ছিল, তো লাইন দিচ্ছি ছাতা মাথায় দিয়ে। এরপর আমরা ঢুকেই এত সুন্দর পরিবেশটার মধ্যে ঢুকেছি যে এত ভালো লাগছে, এখান থেকে আর যেতে ইচ্ছা করছে না। এখানে সবাই ভোগের জন্য টাকা দিচ্ছে, ঠাকুরকে ভোগ নিবেদন করবেন তাই জন্য। আর আমরা এদিকে চারপাশটা দিয়ে ঘুরে যাচ্ছি। এখানে সব ব্রাহ্মণরা মানে যারা প্রভু ঠাকুরের দীক্ষিত, তো সবাই এখানে পুজো আর্চা করছে। আমরা ভেতরে ঢুকছি। আর প্যান্ডেলটা দেখুন ভেতরে কত সুন্দর করেছে না, এত সুন্দর করেছে যে এখান থেকে আর যেতেই ইচ্ছা করছে না। এবার ঠাকুরটা দেখার পালা। তো এখানে সব রকম মানে অনেক রকমই ঠাকুর আছে। এখানে যেহেতু জন্মাষ্টমী, তো বাইরেও গোপাল রাখা আছে। আমরা এখানে খুব খিদে পাওয়ার কারণে খেতে চলে এসেছি। এখানে লাইন দিয়ে খাবার নিতে হয়েছে, আর যেটা ডোনেশন সেটা নিজের, মানে কোনো টাকা দিয়ে খেতে হয়নি। এরপর আমরা একটু ঘুরে তারপর বাড়িতে ভিডিও কল করে বেরিয়ে গেলাম টোটোয় করে। তো তারপরে বাস ধরলাম ওখান থেকে আমাদের কলেজে।
আর এখানে কলেজের বাস ধরে আস্তে আস্তে আমাদের প্রায় অনেকটা টাইমই লেগেছিল। মোটামুটি আমরা 4:30 থেকে 5টার মধ্যে চলে এসেছিলাম। তো এই বাসের কথা আমরা জানতাম না, একজন আন্টির কাছে আমরা জেনেছিলাম যে আমাদের কলেজের সামনে থেকেও বাস চলে। তো এই বাসটার খোঁজ পেয়ে চলে এলাম আমাদের হোস্টেলে। এটা হোস্টেলের এরিয়া। তো আমরা আসছি বকতে বকতে। ওখান থেকে আমরা কেক নিয়ে এসেছিলাম সন্ধ্যেয় টিফিন করব বলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, পাশে থাকবেন।